ভাই আমি কি ইউরোপ চলে আসলাম নাকি?
হ্যাঁ, ইউরোপই চলে আসছেন এরকমই মনে করতে পারেন, কারণ হ্যাঁ, কারণ আপনার ঘরে যদি থাকে ইউরোপিয়ান স্টাইলের কালেকশন তাহলে কিন্তু ইউরোপ মনেই করতে পারেন, অস্বাভাবিক কিছু নেই।
তাই নাকি? আচ্ছা আচ্ছা দর্শক, আজকে আমরা কিন্তু চলে আসলাম জে আর ফার্নিচার, ঢাকার মধ্যে বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় ফার্নিচারগুলোর মধ্যে আজকে চলে আসলাম। দেখেন এখানে কিন্তু একদম standard quality European American Dubai premium কোয়ালিটির যারা আসলে ফার্নিচার চাচ্ছেন, ডাইনিং টেবিল চাচ্ছেন, তাদের জন্য আজকের ভিডিও। আর আজকে আমরা কিন্তু চমৎকার চমৎকার বেশ কিছু ডাইনিং টেবিল দেখানোর চেষ্টা করব। দেখা যাচ্ছে যাদের বাজেট সমস্যা না, যারা চাচ্ছেন যে একদম রাজকীয় সব কালেকশন নেবেন, একদম চাচ্ছেন যে প্রিমিয়াম কোয়ালিটি ফুল নেবেন, তাদের জন্য কিন্তু আজকের ভিডিও। সাথে আছে শাওন ভাই। শাওন ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
অনেক ভালো আছি ভাই। এত চমৎকার চমৎকার কালেকশন, ঘটনা কি ভাই?
এত এত চমৎকার কালেকশন নিয়ে আসলাম, তো যারা যেসব হ্যাঁ দর্শকদের জন্য নিয়ে আসলাম।
মানে শুধুমাত্র দর্শকের জন্যই তো না? আচ্ছা আচ্ছা হ্যাঁ, তো আজকে সবার আগে আমরা জেআর ফার্নিচার অ্যাড্রেসটা একটু দিয়ে কনফার্ম করি।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে একদম ইজি লোকেশন, ঢাকা উত্তর বাড্ডা, উত্তর বাড্ডা মেইন রোডেই ফুটওভার ব্রিজের সাথে নূর হাকিম টাওয়ারের দ্বিতীয় তলায় জে আর ফার্নিচার।
আচ্ছা ওকে ওকে আচ্ছা, আর এছাড়া ভিডিও স্ক্রিনের নাম্বার রয়েছে, অবশ্যই আপনারা নাম্বারটা চেক করে নেবেন, ভিডিও স্ক্রিনের নাম্বারে ফোন করবেন, তাহলে আপনারা আরও ডিটেলসে কথা বলতে পারবেন।
জি
আমরা সবার আগে ভাইয়া চলো এটা দিয়ে শুরু করি। এখানে দেখেন রাউন্ড টেবিলের মধ্যে আছে, দেখেন।
হ্যাঁ, যারা হচ্ছে বাজেট ডাজেন্ট ম্যাটার, তারা হচ্ছে কোয়ালিটিকে প্রাধান্য বেশি দেন, তাদের জন্য কিন্তু this is the best one, কারণ এটা কিন্তু hundred percent imported Eurasia dining collection.
হুম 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 হুম
Eurasia marble দিয়ে আমরা এই সম্পূর্ণ ডাইনিং কালেকশনটি করেছি।
হুম
এখানে কিন্তু মুভিং থাকছে, দেখেন সার্কেল প্যারালাইল করেছি, আপনার কিন্তু সার্ভ করতে কিন্তু খুবই ইজি হবে, আপনি আপনার কাছে ইজিলি আনতে পারবেন। এটার মুভিংটা, টপটা এবং বেসটা পুরোটাই কিন্তু ইউরোপিয়ান মার্বেল দিয়ে করা আছে, এবং সাথে রয়েছে আমাদের ম্যানুফ্যাকচারিং চেয়ার।
আচ্ছা, পুরোটাই ইউরোপিয়ান মার্বেল। হ্যাঁ আচ্ছা, দারুণ লাগে কিন্তু দেখতে।
এটা কিন্তু দেখেন চেয়ারের গাড়িটা যদি দেখায়, এটা মনে হবে এটাও মার্বেল, আসলে না, এটা কিন্তু মার্বেল কালারটা করেছি এটার সাথে ম্যাচ করার জন্য, এবং এটাও কিন্তু খুবই চমৎকার, সম্পূর্ণটা কিন্তু ম্যাচ করার চেষ্টা করেছি এবং সম্ভব হয়েছি।
হুম হুম কিন্তু এটা তো মার্বেল তো না। ওকে হ্যাঁ, তো এছাড়া আমরা আরো কালেকশন দেখাই দিব, আপনারা আশা করছি সম্পূর্ণ ভিডিও দেখবেন। পাশাপাশি ব্ল্যাক টাইপের মধ্যে রয়েছে ভাই, দেখতে পাচ্ছি একদম।
হ্যাঁ, এখানে ব্ল্যাকের মধ্যে যারা হচ্ছে স্কোয়ার টাইপের মধ্যে যাচ্ছেন, রাউন্ড দেখিয়েছিলাম, এখন যারা স্কোয়ার চান তাদের জন্য কিন্তু এটা দেখেন কতটা চমৎকার, কতটা প্রিমিয়াম লুকস।
হুম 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 দর্শক দেখেন,
এখানে যদি আসেন দেখেন কতটা গ্লেজি লাগছে, কতটা প্রিমিয়াম।
হুম, এবং অনেক স্মুথ মনে হচ্ছে আমার কাছে এই মার্বেলগুলো, মানে মনে হচ্ছে এটা কিন্তু মানে কাচের, তাই না?
হ্যাঁ, খুব স্মুথ, খুবই স্মুথ।
এটা কাচ তো না, এটা হচ্ছে মার্বেলের।
হ্যাঁ একদম মিররের মতো, আপনার নিজেকে দেখতে পারবেন এতটা গ্লেজি।
হ্যাঁ, মিরর গ্লেজ দিচ্ছে একদম। হ্যাঁ আচ্ছা
এটা এটা কিন্তু টপটা রয়েছে ছয় ফিট বাই সাড়ে তিন ফিট, ছয়জন বসতে পারবে, ছয়টা চেয়ার থাকবে, ছয় ফিট বাই সাড়ে তিন ফিট।
আচ্ছা ওকে
এবং এই টপটা কিন্তু খুবই মোটা থিকনেস দিয়ে রেখেছি, এবং পাশাপাশি কিন্তু বেসটাও কিন্তু মার্বেলে রাখা আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, দারুণ।
আমাদের ম্যানুফ্যাকচারিং চেয়ার রয়েছে সাথে উইভার্সের লেদার, বাংলাদেশের মধ্যে সবচেয়ে আর্টিফিশিয়ালের মধ্যে এক নাম্বার উইভার্সের লেদার আমরা এটাতে ইউজ করি, যেটা কখনো চলটা উঠে যাওয়া বা হচ্ছে কোনো প্রবলেম ফেস করতে হবে না।
হুম হুম দুই বছর লেদার। আচ্ছা হ্যাঁ,
এই চেয়ারটা এটাও কিন্তু আমরা রেখেছি মেহগনি কাঠের মধ্যে রাখা আছে।
আচ্ছা, খুব সুন্দর আবার নকশাও করা আছে দেখতে পাচ্ছি। হ্যাঁ একদম কার্ভ করে দেওয়া আছে।
জি, আমরা হচ্ছে জালি কাটিং করে এখানে করেছি এবং এটা কিন্তু সেলাই দিয়ে ডিজাইনটি করেছি।
হ্যাঁ আচ্ছা, হুম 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 দেখেন তো আপনারা বাজেট ডাজন্ট ম্যাটার, যারা চাচ্ছেন যে এই টাইপের আপনারা কোয়ালিটি ফুল প্রোডাক্টগুলো নেবেন, আপনারা কিন্তু চলে আসবেন জেআর ফার্নিচারে।
জি, আরও অনেকগুলো কালেকশন রয়েছে, হোয়াইটের মধ্যে রেখেছি, এখানে এটাও কিন্তু আরেকটু ডিফারেন্ট টাইপ অফ হচ্ছে চেয়ারে আমরা এটাতে অ্যাড করেছি।
পাশাপাশি এখানে আরও আছে, আমরা দেখাই দিই চলেন। আচ্ছা আচ্ছা দেখেন, ওয়াও, ওকে বসে দেখান তো।
এটা চেয়ারটা দেখেন, যদি একটু বসে দেখানোর চেষ্টা করি, এটা কিন্তু খুবই কিন্তু চমৎকার। এটাতে কিন্তু ভালো ব্যাক সাপোর্ট পাবেন, খুবই কিন্তু বসে খুবই আরামদায়ক। যেহেতু এটা আমরা হচ্ছে আমেরিকান স্টাইলের মধ্যে আমরা এই চেয়ারটি করেছি, আমেরিকান লুকস এটাতে আসবে, খুবই চমৎকার লাগবে এবং এটার ডিজাইনটাও কিন্তু খুবই চমৎকার, বসে খুবই আরামদায়ক।
আচ্ছা আচ্ছা হ্যাঁ, হুম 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 হুম
এবং আমরা পেছনে এখানে কিন্তু একটা মুভিং সিস্টেম করেছি, এটাতে আমরা ধরে কিন্তু এটা আপনারা আনতে পারবো।
আচ্ছা আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
এটাতে চেয়ার তাহলে কিন্তু ময়লা পড়বে না আপনার ব্যাক সাইডের চেয়ারে।
আচ্ছা এটা ভাই সেক্ষেত্রে কয় ফিট বাই কয় ফিটের মধ্যে এই গ্লাসটা, এই টপটা?
এটাও রয়েছে ছয় ফিট বাই সাড়ে তিন ফিট, হ্যাঁ বাহাত্তর ইঞ্চি বাই বিয়াল্লিশ, লম্বায় ছয় ফিট, পাশে সাড়ে তিন ফিট।
ছয় ফিট বাই সাড়ে তিন ফিট, লম্বা হচ্ছে ছয় ফিট, পাশাপাশি সাড়ে তিন ফিট। আচ্ছা ওকে হ্যাঁ। আপনারা দর্শক যারা কিনে চাচ্ছেন যে ভাইয়া আমরা এই টাইপের ফার্নিচারগুলো বিদেশে গেলে বড় বড় শোরুমে দেখতে পাই, কিন্তু আমাদের দেশে অনেকে জানে না যে আমরা সেল করে এগুলা, আপনারা কিন্তু সোজা চলে আসবেন জেআর ফার্নিচারে।
হ্যাঁ, জিআর ফার্নিচার আপনাদের সকলের সব অনেকের স্বপ্ন থাকে যে হচ্ছে আমেরিকায় ইউরোপে আমরা দেখি এই টাইপের, এগুলো যদি আমাদের দেশে হতো তাহলে কত না ভালো হতো।
হুম হুম হুম
তো তাদের জন্য আমরা হচ্ছে ইজি করে দিয়েছি, তাদের জন্য আমরাই নিয়ে চলে আসছি সম্পূর্ণ, আমরা হচ্ছে এটা নিয়ে এসেছি। কারণ হচ্ছে কি, এটা যদি আপনি যদি দুই লাখ টাকা দিয়ে আনেন, এটা কিন্তু ট্যাক্স চলে যায় কিন্তু প্রায় আড়াই লাখের কাছাকাছি, এটার ক্যারিং কস্ট, ট্যাক্স, তো সব কিছু কিন্তু আমরা ওভারঅল নিয়ে আপনারা একদম ইজিলি যেন আপনারা নিতে পারেন, এর জন্য আমরা এটা নিয়ে চলে আসছি European marble collection.
হুম হুম okay, European quality. Okay, এরপর দেখেন আরও আছে এই টাইপের ব্ল্যাক টপে যারা চাচ্ছেন, ব্ল্যাক টপের মধ্যেও পেয়ে যাচ্ছেন।
জি, এ পাশে রয়েছে সম্পূর্ণটা, এটা কিন্তু এটাও কিন্তু খুবই চমৎকার। ব্ল্যাকের মধ্যে যারা চান তাদের জন্য এই পাশে আমরা এটা রেখেছি ব্ল্যাক গ্লেজি।
হুম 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 হুম
একটু এগুলার বিশেষত্বটাই কিন্তু একটু গ্লেজ, যতটা গ্লোজি হয় এর কারণে কিন্তু এটা দেখতে আরও বেশি সুন্দর লাগে।
হুম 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 সুন্দর লাগে। হ্যাঁ আচ্ছা,
এ পাশে আমরা এটা একটু মডার্ন লুকিংয়ের চেয়ার রেখেছি আমেরিকান স্টাইলের মধ্যে, এখানে আমরা এটা ধরে আপনার যেন আনতে পারেন এটা রেখেছি, এটাও খুবই চমৎকার।
মানে স্ট্যান্ডার্ড লুকিং রাখছি। হ্যাঁ, হাতল্লা টাইপের আংটা দেওয়া আছে। হ্যাঁ ওকে, হ্যাঁ হ্যাঁ হুম।
পাশাপাশি যারা হচ্ছে এইট চেয়ারের মধ্যে চান, যাদের ফ্যামিলি বড়, বড় ফ্যামিলির জন্য বড় টাইপের চান,
আর ভাই এই টাইপের চেয়ার, এই যে বড় টেবিলগুলো কিন্তু ভাই মানে শুধু ফ্যামিলি না, অনেক বড় বড় কর্পোরেট অফিসে কিন্তু এগুলো আমি দেখছি।
হ্যাঁ অনেক বড় বড় কর্পোরেটার অফিসে কিন্তু এগুলো থাকে।
হ্যাঁ
তো এর কারণে কিন্তু আমরা চাই যে ওগুলো যদি আমাদের বাসায় হতো তাহলে কেমন হতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকেরই স্বপ্ন যে এত চমৎকার ডাইনিং বাসা থাকবে, তাই না?
তো আমরা কিন্তু চাইলে জিআর ফার্নিচার থেকে, যে হ্যাঁ অবশ্যই আমরা চাইলে কিন্তু জিআর ফার্নিচার থেকে এই কালেকশনগুলো আমাদের,
হ্যাঁ হ্যাঁ দেখেন। আচ্ছা, উপরে এটা কি টপের মধ্যে থাকছে? উপরে এটা
এটাও কিন্তু ইউরোশিয়া মার্বেলের মধ্যে আমরা রেখেছি।
মানে কি সুন্দর মার্বেলটা দর্শক দেখেন আপনারা, আসলে আমি কি বলবো, না আসলে না দেখলে বুঝতে পারবেন না। আমি যতই আপনারা মোবাইলে দেখেন, সরাসরি দেখার মোবাইলে দেখার পার্থক্য আছে।
হ্যাঁ
আপনারা যখন সরাসরি দেখবেন এতটুকু তো গ্যারান্টি আছে পছন্দ হবে নাকি?
হ্যাঁ অবশ্যই যারা প্র্যাকটিক্যালি এসে দেখবেন তাদের অবশ্যই পছন্দ হবে, কারণ এটা যে কতটা স্মুথ এটা ক্যামেরায় দেখা যাচ্ছে, কিন্তু স্মুথটা ফিল করবেন কিন্তু হাত দিয়ে স্পর্শ করলে, হাত দিয়ে স্পর্শ করলে বুঝবেন।
হ্যাঁ আচ্ছা, হাত দিয়ে ধরে। হ্যাঁ আচ্ছা, এছাড়া দেখেন উপরে নিচে দেখেন এখানে কিন্তু যে পায়াগুলো আছে বা সাপোর্টগুলো আছে খুবই মানে ম্যাচিং করে কিন্তু বসানো আছে,
হ্যাঁ একদম ফুল ম্যাচিং করে রাখা আছে এবং এটার সাথে ম্যাচিং করে চেয়ারও হবে, চেয়ারটা আসছে এখন, হ্যাঁ এটা আসলো মাত্রই।
চেয়ারও হবে। হ্যাঁ আচ্ছা, জাস্ট মাত্রই আসলে আমরা আপনাদেরকে দেখাই দিলাম আর কি। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এরপর আচ্ছা আচ্ছা হোয়াইট লুকিং এর মধ্যে একটু দেখাই দিন তো ভাই কি কি আছে।
আর এই পাশে রয়েছে কিন্তু হোয়াইট লুকিংয়ের মধ্যে, হোয়াইট লুকিংয়ের মধ্যে যদি এই পাশে যদি একটু দেখানোর চেষ্টা করি, চেয়ারটা রয়েছে দেখেন কতটা চমৎকার, খুবই চমৎকার ফিনিশিং দিয়ে আমরা হচ্ছে এখানে জালি কাটিং করেছি এবং এখানে কিন্তু ভ্যান আকৃতি করে দেওয়া আছে, বসে খুবই আরামদায়ক।
আচ্ছা হ্যাঁ, এই যে দেখেন, ও দারুণ একদম। হ্যাঁ হুম হুম হুম
পাশাপাশি এই ডাইনিং সেটটি রয়েছে।
আচ্ছা ওকে, হ্যাঁ দেখেন। তো আপনারা যারা চাচ্ছেন যে ভাইয়া আমরা এমন একটা জিনিস নিব যে আশেপাশের অত্র গ্রামের মানুষজন বা অত্র এলাকার মানুষজন তাকায় থাকবে যে কি নিয়ে আসছে।
জি, এরকমই তো আমরা সবাই চাই।
তো শাহান ভাই, এটা নেয়ার সিস্টেমটা কি থাকছে?
এটা নেওয়ার সিস্টেমটা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, আপনারা কিন্তু যারা বাসায় বসে হচ্ছে অর্ডার কনফার্ম করতে চান তারা কিন্তু আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে আমাদের ব্যাংকে অ্যাকাউন্টে কিন্তু মানি ট্রান্সফার করলে আমরা কিন্তু সাথে সাথে আপনার বাসায় পৌঁছে দিব।
আচ্ছা
জাস্ট ক্যারিং কস্টটি আপনার বহন করতে হবে। আর যারা হচ্ছে প্র্যাকটিক্যালি এসে দেখে নিতে চান তাদের জন্য কিন্তু লোকেশনটা একদম ইজি লোকেশন, ঢাকা উত্তর বাড্ডা, উত্তর বাড্ডা মেইন রোডেই ফুটওভার ব্রিজের সাথে নূর হাকিম টাওয়ারের দ্বিতীয় তলায় জে আর ফার্নিচার।
আচ্ছা।